বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলকে গ্রেপ্তার করেছেন পুলিশ। চট্টগ্রামের পটুয়াখালী থানায় তাকে আটকে রাখা হয়েছে বলে নিশ্চিত করেছেন আইন শৃঙ্খলা বাহিনী। বিশেষ অংশ অভিযানে হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। তবে কোনো নির্দিষ্ট অভিযোগে তাকে আটক করা হয়েছে কিনা এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তদন্ত স্বার্থে তাকে হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। ডিপজলের গ্রেপ্তার এর খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকে তার মুক্তির দাবি করেছেন, আবার অনেকেই অপেক্ষা করেছেন পুলিশের আনুষ্ঠানিক মন্তব্যের জন্য। কিন্তু পুলিশ জানিয়েছে তদন্ত শেষ হলে এ বিষয়ে সবকিছু জানানো হবে। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তাই আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।